দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে পার্টি ব্লাউজ। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমাদের এই ব্লাউজ দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে সামনে কিন্তু এসে গেছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানে কিন্তু কালার ব্লাস্ট। আর কালার ব্লাস্ট বলতে সাদা শাড়ি, লাল পাড় আর অন্যান্য রকমের হাজার রকমের শাড়ি পরে কিন্তু আমাদের আপুরা বৈশাখ উদযাপন করবে। বা সামনে কিন্তু আসছে ঈদ, ঈদ এবং বৈশাখ যেহেতু একসাথে পাশাপাশি হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের যে ব্লাউজগুলো আছে আপনাদের শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারেন। তো অনেক সময় দেখা যায় আমরা হুট করে শাড়ি কিনেছি কিন্তু ব্লাউজটা বানানোর সময় হচ্ছে না, সেজন্য কিন্তু আপনারা রেডিমেড এই সুন্দর যে ব্লাউজগুলো আছে এগুলো কিনে নিতে পারেন। তো এটা কি ব্লাউজ আপু, কি ফ্যাব্রিক্স? গুজরাটি ব্লাউজ আর ইন্ডিয়ান গুজরাটি ব্লাউজ।
গুজরাটি আর ইন্ডিয়ান।
এটা সাইজ কত থেকে কত হবে?
32 থেকে 44 পর্যন্ত।
32 থেকে 44। তার মানে আমার মতো ওভার সাইজ যারা আছে তারাও পরতে পারবে, মানে একদম টিনেজার যারা একদম শুকনো কাঠির মতো তারাও পরতে পারবে, আবার যারা ওভার সাইজ আছে তারাও পরতে পারবে। তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি 650 টাকা।
650 টাকা।
650 টাকা হলে এটা কেনা যাবে। আমি একটু জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনাদের ভালো লাগলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন। আর স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু উপরেও এই নাম্বারটা দেখতে পারবেন। এই যে নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার, এটা কততলা?
থার্ড ফ্লোর 2-এর B,
third floor, এটা হচ্ছে 2-20, এটা হচ্ছে নিউ ওমেন্স World.
নিউ ওমেন্স world.
তো ভিউয়ার্স, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আপু, আপনারা কি হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ আপু, আমাদের ঢাকার মধ্যে হোম ডেলিভারি আর অল ওভার বাংলাদেশে যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবে প্রোডাক্ট।
কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, এবং দেশের বাইরে যদি নিতে চান তাহলে ইউপিএস, ডিএইচএল, তারপর এই ধরনের যে কন্টিনেন্টাল, এই ধরনের যে মাধ্যমগুলো আছে সেগুলোতে পাঠিয়ে দিতে পারবো, Cash on delivery.
হ্যাঁ, দেশের বাইরেও দিতে পারবো। আর cash on delivery.
তো এটার দামটা বলে দিই 650, 650।
650, 650।
নেক্সট কালেকশন দেখবো। এটা বৈশাখী চুনরি একটা ব্লাউজ আপনারা দেখতে পাচ্ছেন, এটারও বিভিন্ন সাইজ হবে। এটার দাম কত পড়বে?
350।
350। একটা ব্লাউজের মজুরি কিন্তু লাগে 300 টাকা, আর সেই জায়গায় আপনার এত সুন্দর চুনরি ফ্যাব্রিক্সের একটা ভিতরে আবার আলাদা আস্তর করা আছে।
হ্যাঁ আপু, আর এগুলি কিন্তু ভিতরে আপনার সম্পূর্ণ আস্তর দেওয়া,
আস্তর ছাড়া ব্লাউজ পরলে কিন্তু মারাত্মক খারাপ লাগে। আর পাইপিং করা আছে, আবার পিছনে টার্সেল করা আছে।
আর গলায় কিন্তু পাইপিং করা আছে সুন্দর করে, আর পিছনে টার্সেলও করা আছে।
আপনাদের গলা যেন সাইড থেকে, যেহেতু এগুলো মাপ ছাড়াই করা হয়, কারো গড়নের মাপ ছাড়াই করা হয়, তাই কিন্তু অনেক সময় দেখা যায় ঘাট যেন বেয়ে না পড়ে যায়, সেজন্য কিন্তু বাধার সিস্টেম করা আছে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি 350 টাকা ফিক্স।
আর থ্রি কোয়ার্টার হাতা, 350 টাকা ফিক্সড।
নেক্সট কালেকশন দেখবো। এটা কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটা পার্টি ব্লাউজ, আপনারা বৈশাখী শাড়ির সাথে কিন্তু এটা কিনতে পারবেন। আর এটার দামটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি। এটার দামটা কত?
এটার দাম রাখা যাবে 750।
750। আমি একটু দেখাচ্ছি জুম করে, কাজটা কিন্তু খুবই সুন্দর পার্টি ব্লাউজ। আপু এইভাবে সোজা করে ধরেন,
এটাও কিন্তু সম্পূর্ণ ভিতরে আস্তর দেওয়া,
ভিতরে আস্তর দেওয়া। আর এটার দাম হচ্ছে
750।
750। 750 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। খুব নাইস। নেক্সট কালেকশন দেখবো।
এটা হচ্ছে কাতানের মধ্যে, ইন্ডিয়ান কাতান।
কাতানের মধ্যে ইন্ডিয়ান কাতান, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটারও
এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা ফ্রন্ট পার্টটা একটু দেখবো। ফ্রন্ট পার্টে কিন্তু এখানে চুলি সিস্টেম করা আছে, চুলি সিস্টেম করা আছে, যার কারণে কিন্তু আপনাদের শরীরের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, সম্পূর্ণ আস্তর দেওয়া আছে, তাই শরীরের চুলকানো বা ইচিং এর ব্যাপারটা মোটেই থাকবে না।
আর ভিতরে সম্পূর্ণ আস্তর।
দামটা বলে দিচ্ছি,
ঢাকার মধ্যে হলে, আর ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি দেওয়া হবে, ঢাকার বাইরে হলে হ্যাঁ যে কোনো কুরিয়ার।
হোম ডেলিভারি দেওয়া হবে
আর এটার দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা। নেক্সট কালেকশন দেখবো।
এটাও কিন্তু রেডের মধ্যে, এটাও কিন্তু আরেকটা ডিজাইন।
এগুলো সব বৈশাখী যেহেতু একটু রেড টাইপটা আমরা একটু বেশি দেখাচ্ছি।
হ্যাঁ,
এটার দামটা কত পড়বে?
এটাও 250 টাকা ফিক্সড,
250 টাকা ফিক্সড। নেক্সট কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, যারা বৈশাখীর কালেকশনটা লাল সাদা ছাড়া অন্য কালার নিতে চাচ্ছেন তাদের জন্য, বা এই কালার যাদের শাড়ি আছে ম্যাচিং করে নিতে পারেন। এটার দামটা বলে দেই 250 টাকা।
250 টাকা,
নেক্সট কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই 250, 250 টাকা হলে এটা কেনা যাবে।
250। আর সাইজ হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত,
32 থেকে শুরু করে 44 পর্যন্ত যেই কোনো ডিজাইন, যেই এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আপনাদের যেটা লাগবে সেটা নিয়ে নিতে পারেন। তো আমি হলুদ কালারটা দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই 250 টাকা।
250 টাকা।
নেক্সট কালেকশন আপু, সাইজের উপর কি দামটা উঠানামা করবে নাকি একই?
না আপু, হ্যাঁ এক্ষেত্রে হচ্ছে আপনার 32 থেকে 40 পর্যন্ত এক রেঞ্জ, আর 40 প্লাস হলে রেঞ্জটা একটু বেড়ে যাবে।
40 প্লাস হচ্ছে রেঞ্জটা একটু বাড়বে, সেটাই, কারণ ফ্যাব্রিক্স বেশি লাগলে তো দাম তো বাড়বেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা দামটা একটু বলে দেই 250 টাকা।
এটাও 250 টাকা।
নেক্সট, আর সবগুলোর সাথে কিন্তু টার্সেল আছে, কোনোটার সাথে টার্সেল না থাকলে বুঝে নেবেন অবশ্যই।
হ্যাঁ,
আমি এটা দামটা একটু বলে দিচ্ছি 250 টাকা।
250 টাকা।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তো সবাই চিনেন। এটা হচ্ছে থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে এটা হচ্ছে নিউ উমেন্স ওয়ার্ল্ড। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলছি 01931925145। আর এটা হচ্ছে 2/20 থার্ড ফ্লোর।
এসকেলেটর দিয়ে উঠে সোজা ফাস্ট ফুডের পাশে।
ওকে, এসকুলেটর থেকে উঠে সোজা ফাস্ট ফুডের সাথে। আর কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনের কর্নারে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা এই নাম্বারে খুব সহজে কল করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি।